সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমান সময়ের খুব আলোচিত একটি প্রসঙ্গ, আমাদের রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সের আগে থেকে নবী ছিলেন নাকি চল্লিশ বছরের পর থেকে তিনি নবী হয়েছেন? এ প্রসঙ্গটা আমাদের জনাব শেখ আহমদুল্লাহ সাহেব উনি তো অনেক আগে থেকে বলেছেন। বর্তমান সময় আবার সেখানে এসে একটু কি বলা চলে, সেখানে আবার এসে পানি ঢেলে বিষয়টাকে আরও হালে নিয়ে আসবার চেষ্টা করেছেন মুফতি আরিফ বিন হাবিব সাহেব, ডক্টর মাওলানা আবুল কালাম আজাদ সাহেব। তা আজকে আমরা একটু সংক্ষেপে দেখবার চেষ্টা করব আদতে বিষয়টা কি। ব্যক্তিগত কারোর সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, শুধু আমরা একটু দেখবার চেষ্টা করব। হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার মুসনাদে যে হাদিসটা এনেছেন হযরত ইরবাদ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি তো তখন থেকেই নবী হিসেবে আল্লাহ তাআলার দরবারে স্বীকৃত ছিলাম, বা আমি সর্বশেষ নবী হিসেবে স্বীকৃত ছিলাম। ওয়া ইন্না আদম লা মুনজাদিলুন ফি তিনাতিহি, যখন হযরত আদম আলাইহিস সালাম তার দেহে প্রাণ সঞ্চার করা হয়নি তখন থেকেই। এই হাদিসের ব্যাখ্যায় আইম্মায়ে কেরাম কি বলেছেন, এবং এই এইটার কাছাকাছি শব্দে আরও একটা হাদিস যেটা তিরমিজিতে রয়েছে সেটাও সহিহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়াহ, আপনার জন্য কখন থেকে নবুয়তটাকে শিরোধার্য করা হয়েছে? অন্য বর্ণনায় মাতা কুনতা নাবিয়্যান, আপনি কখন থেকে নবী ছিলেন? সেই জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি বলেছেন? কুনতু নাবিয়্যান ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদ, আমি তো তখন থেকে নবী ছিলাম যখন হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম তার দেহে প্রাণ সঞ্চার করা হয়নি। এই হাদিসের ব্যাখ্যায় লক্ষ্য করুন, তিরমিজির এই ব্যাখ্যায় আল উরফুস শাজির মধ্যে শেখ আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আই কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যান ওয়া জারাত আলাইহি আহকামুন নুবুওয়াতি মিন যালিকাল হিন বিখিলাফিল আনবিয়া সাবিকিন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তখন থেকেই নবী ছিলেন, মানে হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি থেকেই নবী ছিলেন এবং তখন থেকে তার উপরে নবুয়তের বিধানগুলো প্রযোজ্য ছিল। বিখিলাফিল আম্বিয়া সাবিকিন, তবে পূর্ববর্তী অন্যান্য নবীগণ এটার বিপরীত। কারণটা কি? ফাইন্নাল আহকামা জারাত আলাইহিম বা'দাল বি'সাহ, আমাদের নবীগণ ছাড়া, আমাদের নবী ছাড়া অন্যান্য নবীগণের উপরে তাদের নবুয়ত প্রকাশের পরে নবুয়তের হুকুমগুলো প্রযোজ্য হয়েছে, কিন্তু আমাদের নবীজি তখন থেকেই প্রযোজ্য। নবুয়ত প্রকাশের আগ পরে এখানে কথা বলবার সুযোগ নেই। তাহলে শেখ আনোয়ার শাহ কাশ্মীরি স্পষ্ট করে দিলেন। এরপরে যদি লক্ষ্য করেন, ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই শরহুল ফিকহিল আকবর, এটার একশো সাত নম্বর পৃষ্ঠা, দারুল কুতুব আল ইলমিয়া, লুবনান, তিনি এখানে বলছেন, قال الإمام فخر الدين الرازي الحق أن محمدا صلى الله عليه وآله وسلم قبل الرسالة ما كان على شرع نبي من الأنبياء عليهم الصلاة والسلام وهو المختار عند المحققين من الحنفية لأنه لم يكن من أمة نبي قط لكنه كان في مقام النبوة قبل الرسالة।
এ পর্যন্তই আমরা দেখি। মোট কথা তিনি কি বললেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি নবুয়তের মাকামেই ছিলেন রেসালাত প্রকাশ হবার পূর্ব থেকেই, অর্থাৎ নবীজি চল্লিশ বছরের আগে থেকেই তিনি জন্মগতভাবেই নবী নবুয়তের মাকামে ছিলেন, মানে নবী হিসাবে ছিলেন। যেটা আরো স্পষ্ট করে তিনি আরেকজনের বক্তব্য এনেছেন, কাদা নাকালাহুল কাউনাবী ফি শারহ উমদাতিন নাসাফি, যেমন ইমাম কাউনাবী রহমতুল্লাহ আলাইহি শারহ উমদাতিন নাসাফিতে তিনি কি বলছেন, ওয়া ফীহি দালালাতুন আলা আন্না নুবুওয়াতাহু লাম তাকুন মুনহাসিরাতান ফীমা বা'দাল আরবাঈন কামা ক্বালা জামাআহ বাল ইশারাতুন ইলা আন্নাহু মিন ইয়াউমি বিলাদাতিহি মুত্তাসিফুন বিনাআতি নুবুওয়াতিহি। তিনি কি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চল্লিশ বছরের পর থেকে নবী, এর আগে নবী নন। এইরকম যেমন দু চারজন কথা বলেছেন, একটা দল আছে, যেরকম আমাদের মুফতি কি শেখ আহমদুল্লাহ সাহেব, মুফতি আরিফ বিন হাবিব সাহেব অথবা ডক্টর আবুল কালাম আজাদ বাসাদ সাহেবরা যে কথাটা বলে থাকেন, এরপরে আমাদের মুফতি মুশতাক সাহেব যে কথাটা বলে থাকেন, এরকম তো কিছু লোক সবসময়ের জন্য থাকবে, এটা স্বাভাবিক কথা। তাদের এই কথাটাকে রদ করে দিয়ে ইমাম কাউনাবী কি বলছেন যে না, নবীজির নবুয়তটা চল্লিশ বছরের পর সীমাবদ্ধ না, না এরকম নয়, বাল ইশারাতুন, বরং এখানে এই ইঙ্গিত রয়েছে, এই প্রমাণটা রয়েছে কি, ইলা আন্নাহু মিন ইয়াউমে ওয়েলাদাতিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়ায় তাশরিফ আনবার দিন থেকেই মুত্তাসিফুম বিনাআতি নুবুওয়াতিহি, তিনি তার নবুয়তের গুণে গুণান্বিত ছিলেন। আর কোনো কিছু দরকার হয়? স্পষ্ট যে নবীজি জন্মগতভাবেই তিনি নবী হিসাবে দুনিয়ায় তাশরিফ এনেছেন। আরো যদি আমরা দেখি তাহলে দেখব লাতাইফুল মাআরিফ, ইমাম ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই তিনি তো আরো মজবুত কথা এনেছেন। তিনি এখানে বলছেন, দেখুন, وقد استدل الإمام أحمد بحديث العرباض بن سارية هذا على أن النبي صلى الله عليه وآله وسلم لم يزل على التوحيد منذ نشأه. رسول الله صلى الله عليه وآله وسلم, ওই যে ইরবাদ বিন সারিয়ার যে হাদিস, সে হাদিস থেকে ইমাম আহমদ দলিল গ্রহণ করেছেন। কি দলিল গ্রহণ করেছেন? যে নবীজি সেই ছোটকাল থেকেই, জন্মের পর থেকেই তিনি তাওহীদের উপরে তিনি ছিলেন বড়, এবং ওয়ারাদ্দা বিযালিকা আলা মান যাআমা গায়রা যালিক, যারা বলে থাকেন নবীজি জন্মগতভাবেই নবী হিসাবে আসেননি, জন্মের পর থেকে নবী নন, চল্লিশের পর থেকে নবী, এই কথা যারা বলেন তাদেরকে ইমাম আহমদ রদ করেছেন, তাদেরকে প্রত্যাখ্যান করেছেন, তাদের বক্তব্যের কড়া জবাব দিয়েছেন। বাল কদ ইয়াস্তাদিল ইয়াস্তাদিল্লু বিহাদাল হাদিস, বরং তিনি এই হাদিস থেকে দলিল গ্রহণ করেছেন আলা আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উলিদা নাবিয়ান, ইমাম আহমদ এই হাদিস থেকে দলিল গ্রহণ করে বলেছেন, তাদেরকে রদ করে দিয়ে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হিসাবেই জন্মগ্রহণ করেছেন। আল্লাহু আকবার। দেখুন, ফাইন্না নুবুওয়াতাহু ওয়াজাবাত লাহু মিন হিনি উখিদাল মিসাকু মিনহু, কারণ ওই যে হাদিসটা যখন অন্যান্য নবীগণের থেকে অঙ্গীকার গ্রহণ করা হয়েছে তখন থেকেই আমাদের নবীজির নবুয়তটাকে শিরোধার্য করা হয়েছে। এরপরে হিনা উস্তুখরিজা মিন সুলবি আদম ফাকানা নাবিয়্যাম মিন হিনা ইদিন, যখন হযরতে আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বের করা হয়েছে তখন থেকে তিনি নবী ছিলেন। লাকিন কানাত মুদ্দাতু খুরুজিহি ইলা দুনিয়া মুতাআখিরাতান আন যালিক, হ্যাঁ, তবে ব্যাপার হলো তিনি দুনিয়াতে আসবার ক্ষেত্রে তিনি পরবর্তীতে এসেছেন। ওয়া যালিকা লা ইয়ামনাউ কাউনাহু নাবিয়্যান ক্বাবলা খুরুজিহি, তিনি বলে দিলেন আর নবীজি দুনিয়ায় পরে আসবার কারণে তার সেই সময় থেকে নবী থাকাটা, অর্থাৎ চল্লিশের আগ মুহূর্ত পর্যন্ত জন্মগতভাবে নবী থাকাটা, এইটা কখনোই বাধা মানে বাধা প্রদত্ত হয় না, এখানে কোনো নিষেধ করে না। এরকমভাবে তিনি দীর্ঘ আলোচনা এখানে করেছেন। বরং যারা এই কথাগুলো বলে তাদেরকে সতর্ক করবার জন্য এখানে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহের পক্ষ থেকে ফতোয়া এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের জন্য আমি আর কথা বাড়াচ্ছি না, শুধু এতটুকুই বললাম। তাহলে আমরা দেখলাম ইমাম আহমদ বিন হাম্বল থেকে এই ফতোয়া মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলী স্পষ্ট বলেছেন, শেখ আনোয়ার শাহ কাশ্মীরি বলেছেন। এরপরে আর কি বুঝবার দরকার আছে? নিজে নিজে মুজতাহিদ সাজবার দরকার নেই। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার শান মানকে বুলন্দ করবার যে সুযোগগুলো আমাদেরকে দিয়েছেন, সেখানে আমরা শান মান বুলন্দ করব। বিভিন্ন কোনো কূটতর্কের আশ্রয় নিয়ে আমরা সেখানে কোনোভাবেই তার সম্মানের ব্যাপারে কটাক্ষ করবার অপচেষ্টা আমরা করব না। আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি যে সেই সময় থেকে শুরু করে নিয়ে জন্মগতভাবেই তিনি নবী হিসেবে দুনিয়াতে পদার্পণ করেছেন, নবুয়তের উপরই তিনি ছিলেন, তার এটা চল্লিশের আগে পরে এই পার্থক্য করবার সুযোগ নেই। এই বুঝটা আমাদের প্রত্যেক উম্মতের অন্তরে রব্বুল আলামিন সহিভাবে প্রবেশ করাবার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।